দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আসছি নুরানি মোড়ে। তো আমার এক বড় ভাই রুমি ভাই, উনি অনেকদিন যাবত একা আছেন, একাকিত্ব বোধ করছেন। তো উনি চান তার পাশে এসে কেউ দাঁড়াক। তো আপনারাই তার মুখে শোনেন যে উনি কি চান। রুমি ভাই বলেন।
আসসালামু আলাইকুম। ইনফ্যাক্ট আমি একাকিত্ব আমাকে গ্রাস করে ফেলেছে। আমার স্বাস্থ্য অনেক ভালো ছিল। এই গত 6 মাসের মধ্যে আমি খুবই খারাপ অবস্থা চলে গেছি, খেতে পারি না। একাকিত্ব আমাকে এতটাই খারাপ দিকে নিয়ে গেছে যে পুরো রাত আমাকে ঘুমাতে দেয় না। আমার এই অবস্থায় এর তো কোনো আমার সঙ্গী ছাড়া কোনো বিকল্প নেই। এটা প্রাকৃতিক ব্যাপার, প্রকৃতিকে কখনো অবহেলা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমার মধ্যে যে পুরুষত্ব দিয়েছেন, এটাকে আমি যতই রোধ করার চেষ্টা করি আমি পারবো না।